আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিনোদপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের লক্ষ্মণপুর গ্রামের নতুন গ্রাম যাওয়ার এই ব্রিজটি তৈরি করা হয়েছিল 15-16 অর্থ বছরে প্রায় 32 লাখ টাকা খরচ করে। তো আগে যে ব্রিজটি ছিল আমাদের এখানে, সেই পাকিস্তান আমলের ব্রিজটি সবচেয়ে শক্ত ছিল, সেই ব্রিজটি ভেঙে 32 লাখ টাকা খরচ করে, প্রায় 32 লাখ টাকা প্লাস খরচ করে এই ব্রিজটি তৈরি করা হয়েছিল। কালকের ভারী বৃষ্টি বর্ষণের কারণে ব্রিজটি ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে বাংলাদেশের প্রকল্পগুলোর কাজ। একটা ব্রিজ 10 বছর খুব জোর যাচ্ছে আর ভেঙে পড়ে যাচ্ছে। পানি এখনও অবিরাম নামতেই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো কী আর বলবো, বাংলাদেশের প্রতিটা সিস্টেমের সমস্যা। এই সিস্টেমের সমস্যার সমাধান তখনই হবে যখন নিম্ন পর্যায়ের থেকে শুরু করে উচ্চ পর্যায়ের প্রতিটা সেক্টরের দুর্নীতি রোধ হবে। তো আমাদের রাস্তাগুলো করে তখন দেখতেই পারেন যে সরকার বাজেট দেয় একরকম, আস্তে আস্তে হাসান আবদুল্লাহ ভাই বলেছিলেন একটা কথা যে আমাদের যদি একটা অফিসের, সরকারি অফিসের একটা ঝুড়ি কেনার জন্য আবেদন করতে হয়, তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যেতে 10 জায়গায় হবে, তো একটা বিল পাস হবে, তো তারপরে আসবে এক জায়গা থেকে, মানে খেতে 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 আসে, অবশেষে সেই ঝুড়িটা পাবে। তো অবস্থা হচ্ছে সেই রকমই। তো বাংলাদেশের প্রতিটা সেক্টরে দুর্নীতি, এই দুর্নীতির ফলেই ধরেন যে এইখানে তৈরি হতে, এই ব্রিজটা তৈরি হতেই প্রায় 32 লাখ টাকা প্লাস খরচ হয়েছে। তো 32 লাখ টাকা কিন্তু কম না, বুঝছেন? তো হতে পারে কোটিপতিদের কাছে এটা অল্প কিছু, কিন্তু 32 লাখ টাকা আমি মনে করি এটা কম না। তো 32 লাখ টাকার ব্রিজের ফল দেখতে পাচ্ছেন, 10 বছরের মাথায় ব্রিজটা একেবারে ভেঙে গিয়েছে।